ওই মা দেখো না, দেখো
কি দেখবো?
মাস্কারাটা কোথায় রাখছি?
হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তা এখন রেডি হয়ে গেছি, একটা পাশের বাড়িতে একটা বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য এখানে মেজদিও রেডি হয়ে গেছে, কিন্তু বাচ্চারা এখন মেকআপ করতে ব্যস্ত, মানে মেজদির মাম্মামের দু দিদি আর কি। তো যাই হোক, এখানে কিন্তু মাম্মাম রেডি হয়ে গেছে। একটা ক্লিপ মাথায় লাগিয়ে দিয়েছিলাম, সেটা দু মিনিট লাগেনি তাকে নষ্ট করে দিতে। তো যাই হোক, কিছুটা অ্যাটাচ দিয়ে ওকে এখন লাগিয়ে দিতে পেরেছি। আর এই হচ্ছে গুবলু সোনা, মানে পাশের বাড়িতে থাকে, এত কিউট, ফোনের থেকেও মানে সামনাসামনি দেখলে যেন আরও বেশি বেশি কিউট। তো যাই হোক, মাম্মাম এখন হরিমঞ্চে উঠেছে জুতো পায়ে দিয়ে। একবার বলেছিলাম যে মাম্মাম ওখান থেকে নেমে যাও, এখনই মানে সাথে সাথেই নেমে গেছে। এখন ছোট তো ওই জন্য কথা শুনছে, জানি না বড় হয়ে কি হবে। তো যাই হোক, এখন মেজদি আমরা সবাই, মাটা সবাই মিলে এখন ব্রাইড আর গ্রুমকে দেখতে যাচ্ছি। তো চলো ব্রাইড আর গ্রুমকে দেখতে যাই, সবাই চলো। তো এই হচ্ছে এন্ট্রি গেট, এত সুন্দর লাগছিল না কি বলবো। আর মাম্মাম তার দিদির হাত ধরে এখন ব্রাইডের সামনে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের আজকেরকার ব্রাইড। তো মা আর মাম্মাম দুজনে মিলে কি গিফট দিতে গেছে, আর মাম্মাম সেদিকে গিফট দেওয়ার কোনো ইন্টারেস্ট নেই, সে এখন মানে নিজের খেয়ালেই মত্ত, নাচছে। মাম্মাম হচ্ছে ব্রাইডের যে হাতে যে ব্যাগটা আছে সেটাকে ধরছে, এই রকমই ব্যস্ত। যাই হোক, পিকচার ক্লিক করার সময় মাম্মামকে একটু ক্যামেরার দিকে তাকাতে বলতে বাস ওই অতটুকুই শান্ত থাকে বাস। মা চলে আসার পরে গিফট দিয়ে মা ওকে ডেকে নিয়ে আসছিল, ও কিছুতেই ব্রাইডের কাছ থেকে আসবে না, কিছু মতেই আসবে না, সে ব্রাইডের কাছেই দাঁড়িয়ে থাকবে।
তো মাম্মাম ওখান থেকে তাও নামতে চাইছে না। মাম্মামের মা ডেকে নিয়ে আসছে, মা ডেকে নিয়ে আসছে যে চলো না, আর ব্রাইডও তাকে ধরে আছে। তো যাই হোক, তারপরে ওখান থেকে মা নিচে নেমে আসার পর তো সবাই গিফট দেওয়ার পর মাম্মামের জেম্মারা গেছিলো আর কি গিফট দিতে, আর দিদিরা গেছিলো পিকচার ক্লিক করাতে। তো সেই সময় আমি ভাবলাম যে আমি কেন বাকি থাকি, তো ওদের সবার সাথেই আমার পিকচার ক্লিক হয়ে যাক। বলতে আমি ভাবলাম এদিকে দাঁড়াবো না ওদিকে দাঁড়াবো, কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তো তারপরে সামনে দেখলাম গ্রুম দাঁড়িয়ে আছে, তো যাই হোক গ্রুমকেও ডেকে নিলাম। এই হচ্ছে আজকের আমাদের ব্রাইড আর গ্রুম। তো যাই হোক, গ্রুমকে অনেকে চিনতেও পারেন, কারণ কালার্স বাংলাতে এক একটা সিরিয়ালে অভিনেতা। তো এখনও হয়তো ওরকম পপুলার হয়নি, কিন্তু মানুষ তো ছোট থেকে বড় হয়, তো এখন ছোট থেকেই বড় হওয়ার জার্নিটাই ওনার। তো যাই হোক, তারপরে আমরা স্ন্যাক্সে ছিল ফুচকা আর পকোড়া আর কফি এইসব ছিল, তো খেয়ে রুমে এসেছিলাম। তো রুমে কেন এসেছিলাম, এত ভিড় ছিল আর কতক্ষণ বা দাঁড়িয়ে থাকবো, তো সেই জন্য খেতে বসেছিলাম তো অনেক দেরি করে। তো মাম্মামকে এখানে পিকচার ক্লিক করবে তার দিদি বলে কত কিছু ছলচাতলা করছিল আর কি।
তো কিছুতেই সে পিকচার ক্লিক করবে না, মানে সে তো স্থির হয়ে দাঁড়াবেই না। তো তারপর যাই হোক কিছু একটা হলো, তো কি হয়েছিল অ্যাট লাস্ট যখন পিকচার দেখি মুখ ওর হেজি এসছিলো। তো এখানেও আমরা সব খেতে যাব বলে ভাবছিলাম, কিন্তু না, সামনেই একটা আমাদের শীতলা মন্দির। আগের বার অনেক ব্লগেই আমি শেয়ার করেছিলাম। তো চলো সেই মন্দিরের দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের শীতলা মন্দির। আমি গত বছর শীতলা পূজাতে আমি ভিডিও ক্লিক করেছিলাম, তো সেই সব ভিডিওগুলোও আমার চ্যানেলে আছে। আর এটা হচ্ছে বাইরে থেকে এন্ট্রি করার মধ্যে আর কি গেটটা। তো যাই হোক, এখন সবাই খেতে বসছি। এখানে যে মাম্মাম খেতে বসছে, খেতে বসেও বদমাইশি।
না বকবে বকবে, ওই যে দাঁড়িয়ে আছে।
খেতে তো বসলাম, কিন্তু ঠিক করে কি খেতে পারলাম? পারলাম না। অ্যাকচুয়ালি মাম্মামের একটু কাশি সর্দি মতন হয়েছিল, তো ও কী করলো, খেতে খেতেই বমি করে দিয়েছিল। বমি ঠিক নয়, মানে অত্যাধিক জল খেয়ে নিয়েছিল, ব্যাস জল উল্টি করে দিল। তো বাস যাই হোক, উপরে যে ফ্রকটা পরেছিল, বাস তার মেয়ে জেম্মা বলছে তুই কি ড্রেস চেঞ্জ করাবি, কারণ ওর দিদির ছোটোবেলাকার ড্রেসগুলো ছিল। আমি বললাম না না, উপরেরটা তো নিচেটা তো কিছু হয়নি, তাহলে আর চেঞ্জ করাবো না। এখানে আর কি সবাই বাচ্চা বাচ্চা ছেলেগুলো তাতে গান চালিয়ে এখন নাচতে শুরু। মাম্মাম শুধু দেখছে এদিক ওদিক সেদিক। আর একটা মাম্মামের জুড়িদার একটা ছিল, হ্যাঁ মাম্মামের থেকে বড়, তো মাম্মাম শুধু দেখতেই আছে তাকে। আর সারা দুপুর তো ঘুমায়নি, এত এক্সাইটেড মামাম যে শুনেছে বিয়ে বাড়িতে যাব, ঘুমালোই না। তো এখন বাড়ি ফেরার পথে মামামের বদমাইশি শুরু হয়ে গেছে। তার দিদি যতই বলছে একটা হাম্পি দে হাম্পি দাও, কিছুতেই না। তো চলো এখন মামামের বদমাইশিগুলো এখন দেখতে থাকো।
খেও। গরু কিরকম ডাকে দেখি দাও তো। আম্মা।
আর একটা বিড়াল।
আর বিড়াল কিরকম ডাকে?
মা ম্যাও কেমন ডাকে বলো?
বাবা সে আবার অত টান দেয়। ম্যাও অত টান দিয়ে কথা বলে, এই ডাকে।
সবাইকে হাম্পি দে তো, পালিয়ে যাবো, হাম্পি দে তো।
পড়ে গেছিল, পড়ে গেছিল ফ্রক, আর পরে এসছে দেখো জামাতে তো খাওয়ার সময় বমি করেছে। রাতের বেলা থামস আপ হাতে করে নিয়ে বাড়ি ফিরছে বিয়ে বাড়ি থেকে, দেখো। আর যে ড্রেসটা পরে গেছিল সে ড্রেসটা ব্যাগের ভিতরে। দেখি হাতে কি নিয়েছো, বাবা কি কিনে দিয়েছে দেখি। ফ্রুটি, এটা ফ্রুটি না, এটা থামস আপ, এটা থামস আপ। ভালো লাগছে? ঠিক আছে, তুমি সরে আসো।
লাইটটা দিকে দেখা দেখি, ওদিকে দেখা,
কোন দিকে? সরে আসো, সরে আসো, বাবা গাড়ি ঢুকিয়ে দিই।
সরে যাবো।